ভাই আন্ডারওয়্যার আছে?
আন্ডারওয়্যার আছে, হ্যাঁ। কোন সাইজ?
ও, দেন তো একটা এল সাইজ।
এল না?
হুম।
কোন কালার?
কালার লাল হইলে বেশি ভালো হয়।
না না, লাল মাল পরি না
<laughs> লাল না না
লালের কাস্টমার তো আমি এই পর্যন্ত দেখিনি।
ভাই, আপনার দোকানটা অনেক সুন্দর।
ভাই, অ্যাশ কালার
সুন্দর, হ্যাঁ।
হ্যাঁ।
অথবা ভাই ব্ল্যাক,
এটা হচ্ছে আমাদের বসন্তপুর বাজারে বাবুভাইয়ের মিষ্টির দোকানের পাশে, ঠিক
ওটাও লাল।
ও,
আছে। এইখানে হচ্ছে মানে
কালার তিনটে।
সবকিছু পাওয়া যায়।
সবকিছু পাওয়া যায়। আপনার হচ্ছে প্যান্ট, থ্রি পিস, বাবুদের খেলনা, শার্ট।
আসলে এরকম লোকাল একটা বাজারে এত সুন্দর একটা দোকান, ঠিক আছে, এটা বিরাট ব্যাপার।
আর আমাদের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে, দেখেন আমাদের বাজারে হচ্ছে, এটা কিন্তু নর্মাল বাজার, সেই বাজারে কিন্তু আমরা হচ্ছে এয়ার কন্ডিশনের ব্যবস্থা করছি, ঠিক আছে, যাতে হচ্ছে কাস্টমার হচ্ছে মানে যে গরমে ঘেমে যায়, কমফোর্ট ফিল করে, ঠিক আছে।
এটা বিরাট ব্যাপার, কমফোর্ট ফিল করে। হ্যাঁ। ভাই আপনার কোনো রিয়াকশন আছে? আপনি একজন ক্রেতা।
আমার রিয়াকশন হচ্ছে, আমি দোকানটা দেখে আমার কাছে খুব ভালো লাগছে, কারণ এটা আমি চিন্তা করতে পারিনি যে বসন্তপুরের মতো জায়গায় একদম অল কমপ্লিট, বাচ্চাদের বলেন, মহিলা বলেন, ছেলেদের বলেন, সব।
হুম।
আবার সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে এসিও আছে,
বাহ,
এক কথায় অসাধারণ।
অসাধারণ।
ভাইয়া আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে বসন্তপুর বাজার, বাবুবার মিষ্টির দোকানের পাশেই।
হুম।
তারপর হ্যাঁ, বাবুবার মিষ্টির
ও, বাবু ভাইয়ের মিষ্টির দোকানের পাশে।
আচ্ছা, এটা তো এল,
দোকানের পাশেই,
ও, এটা কি রাজবাড়ী জেলার সদর
এক্সেল আছে? এক্সেলটা দেখি,
রাজবাড়ী জেলার সদর
থানার?
এটা মনে হচ্ছে একটু টাইট হয়ে যাবে।
থানার বসন্তপুর ইউনিয়ন,
ও,
হ্যাঁ, টাইট হয়ে যাবে।
বসন্তপুর স্টেশন বাজার। এটা স্টেশন বাজার, বাবুবার
ও আচ্ছা।
না,
মিষ্টির দোকানের পাশেই।
ও, এখানে কি শাড়ি কাপড় আছে?
শাড়ি আছে ভাইয়া, থ্রি পিস আছে, কাপড় আছে,
ও,
বাচ্চাদের ই আছে, হ্যাঁ বাচ্চাদের আইটেম আছে, বড়দের শার্ট আছে,
বাচ্চাদের আইটেমও আছে না? ও, আর এই লুঙ্গি টুঙ্গি আছে?
পাঞ্জাবি আছে,
লুঙ্গিও আছে,
ওই যে লুঙ্গিও আছে,
লুঙ্গি আছে ভাইয়া, হ্যাঁ আমাদের লুঙ্গিও আছে, ঠিক আছে, আমাদের ফতুয়াও আছে।
পাঞ্জাবিও আছে।
তারপরে হচ্ছে আমাদের এই সাইডে আরো কিছু কালেকশন আছে,
ট্রাউজার বাচ্চাদের দেখা।
ট্রাউজার আছে, তারপরে যে ওয়ান পিস আছে,
ও,
এই যে বাবুদের হচ্ছে, বাবুদের, তারপরে বাচ্চাদের হচ্ছে এই টি শার্ট আছে, টি শার্ট বলতে বাসায় পরার জন্য।
বাচ্চাদের। হুম,
ছোট বাবুদেরও সুন্দর সুন্দর ড্রেস আছে। এইখানে পায়জামা কালেকশন, প্যান্ট আছে। আমাদের কিন্তু ফিক্সড রেট।
ফিক্সড না?
হ্যাঁ,
এটা কিন্তু অনেক ভালো, মানে
এখানে আসলে মানে সীমিত ইসের মধ্যে এক রেট, কারণ এক দরে বিক্রি করলে কাস্টমারের হচ্ছে মানে দোকানের উপরে আর কি থাকে।
ঝামেলা নাই, বুলডোজিং করতে হয় না।
হ্যাঁ, ভালো ভালো শার্ট, সুন্দর শার্ট।
আমাদের এই পাশে টি শার্ট কালেকশন আছে, টি শার্ট এক কালার, এগুলো কিন্তু হচ্ছে প্রাইস হচ্ছে মাত্র 150 টাকা,
বাহ বাহ, এটা এক্সপোর্ট মনে হচ্ছে।
Export quality.
হ্যাঁ।
ঠিক আছে ভাই,
ঠিক আছে, ধন্যবাদ।
Thank you ভাই। সবার হচ্ছে আসবেন আমাদের দোকানে।
চলে আসবেন যারা আশপাশে রয়েছেন, যাদের প্রয়োজন কেনাকাটা করার জন্য চলে
হ্যাঁ,
এই যে আমার মতো যারা বিপদে পড়বেন তারাও চলে আসবেন।
আসবেন। হ্যাঁ, এই যে এই ভাই বিপদে পড়ে জাঙ্গি নিয়ে গেল, ঠিক আছে,
আর কি কয় না।
চলে আসবেন আপনারা। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।